ভিডিওটি মহালের পূর্ণতিতে এমন কিছু কাজ রয়েছে যা করলে আমাদের জীবনে আসতে পারে বিস্ময়কর বদল অনেকেই পূর্ণতিতে তর্পণ করে থাকেন পূর্বপুরুষদের উদ্দেশ্যে এছাড়া এমন কিছু টোটকা রয়েছে যা রাতারাতি আপনার ভাগ্যে চাকা বদলে দেবে টোটকাগুলি তা এখন আমরা জেনে নেব সাধারণত সারা বছরই আমরা সকাল ও সন্ধেবেলা শঙ্খ বাঁচিয়ে থাকি অর্থাৎ নিত্য পুজো করার পর ও সন্ধ্যাবেলা দিনে দুবার আমরা শঙ্খ বাজাই কিন্তু মহালয়ার দিন ঘন ঘন বাড়িতে শঙ্খ বাজানোর সু বলে মনে করা হয় এই দিন বারবার শঙ্খ বাজালে সংসার সুখে শান্তিতে ভরে উঠবে কিন্তু অবশ্য একটা বিষয় মনে রাখতে হবে যে তিনবারে বেশি শঙ্খ বাজানো যাবে না অর্থাৎ বারবার শঙ্খ বাজাতে হবে তিনবার করে মহালার দিন থেকে শুরু করে পরপর নদিন মাটির প্রদীপ জ্বালাতে হবে মাটির প্রদীপ নিয়ে তা সরষে তেল বা ঘিরে জ্বালাতে পারেন প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির সদরদরজার বাম দিকে একটি প্রদীপ জ্বালাতে হবে পরদিন সকাল সেই জ্বালানো প্রদীপটি সরিয়ে আবার নতুন প্রদীপ জ্বালাতে হবে হয় পরপর নদী প্রক্রিয়াটি করলে জীবন থেকে নানা সমস্যা কেটে যাবে মহালের দিন সকালে স্নান করে শুদ্ধ প্রস্ত করে একটি তামার ঘটিতে গঙ্গাজল কিছুটা কালো তিল অল্প আতপ চাল দুধ ও সাদা ফুল মেশান ও বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে মাথার ওপর থেকে পিছন দিকে তিনবার জল ফেলতে হবে এবং ফেলার সময় ওম কুল দেবতাই নম মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে এর ফলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে মহলার দিন সকালবেলা একটি বড়াকে রুটি তৈরি করে তার উপর চারটি লাড্ডু রাখবেন রুটি চার কোণে চারটি লাড্ডু রেখে মনে কামনা ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে তারপর সেই রুটিটি সমান চারটি টুকরো করে নেবেন প্রথম দু গরু বা গোমাতাকে খাওয়াবেন যদি আপনার বাড়িতে কোনো গরু না থাকে তার নিকটবর্তী জায়গায় থাকা কোনো গরুকে তা খাই আসবেন গরুকে খাওয়ানোর সময় আপনার মনে যাবতীয় ইচ্ছা গরুর উদ্দেশ্যে জানেন এবং আপনার সকল বাধা বিপদে সম্বন্ধে হিন্দু শাস্ত্রে গরুকে দেবীর বা মাতার সমতুল্য স্থান দেওয়া হয় তাই গরু সেবার মাধ্যমে আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারবেন এটা করলে আপনার জীবনে কোনো দিন অর্থের অভাব হবে না দ্বিতীয় টুকরোটি আপনাকে কালো কুকুরকে খাওয়াতে হবে কালো কুকুরকে খাওয়ানোর মাধ্যমে আপনি যেমন যমরাজ বা ধর্মরাজকে সন্তুষ্ট করতে পারবেন এভাবে আপনার জীবনে ধর্ম প্রতিষ্ঠিত হবে এবং আপনি সকল প্রকার অসৎকর্ম থেকে দূরে থাকবেন এছাড়াও আপনার দীর্ঘায়ু হবে বা আয়ু বৃদ্ধি পাবে কালো কুকুর না পেলে যে কোনো কুকুরকে খাওয়াতে পারেন এরপর তৃতীয় টুকরোটি খাওয়াতে হবে কালো কাককে কালো কাককে উদ্দেশ্য করে এই তৃতীয় টুকরোটি আপনাকে দিতে হবে তাহলে আপনার জীবন থেকে সকল রকম বাধা বিপত্তি দূরে সরে যাবে চতুর্থ টুকরোটি আপনার বাড়িতে আগত বা রাস্তার বা যদি পাড়ার মোড়ে কোনো ভিকারি থাকে তাকে দিয়ে আসতে হবে ভিকারিকে দিয়ে আসার পর মনে রাখবেন সে যেন নিজে তা ভক্ষণ করে বা যদি কোনো অভুক্ত মানুষকেও তা দান করে থাকেন তাহলে আপনি সমান পূর্ণ অর্জন করবেন তবে লক্ষ্য রাখবেন আপনার টোটকা করার সময় অর্থাৎ রুটি করা থেকে সকল বর্ণিত পানিকে রুটি খাওয়ানোর সময় যেন কেউ এই বিষয়ে ভুনা করে কোনো কিছু টের না পায় অর্থাৎ এটি যদি কেউ জানতে পারে তাহলে তা কিন্তু কার্যকরী হবে না আবার মহালয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি যার মাধ্যমে বাস্তুশাস্ত্রে নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায় জ্যোতিষ বিশারদের মতে বাস্তু ত্রুটি অপসারণ করার জন্য এই তিনটি উপাদান ব্যবহার করা উচিত এবার জেনে নেওয়া যাক বাস্তু ত্রুটি এড়াতে কীভাবে কাজে লাগাবেন এই জিনিসগুলি কর্পূর দেশি ঘি চন্দন এই তিনটি জিনিসই পবিত্র হিসেবে বিবেচিত হয় এবং যেগুলি থেকে উদ্ভূত ধোঁয়া ঘরে পরিবেশকে পবিত্র করে তোলে ঘরে নেগেটিভ শক্তি নষ্ট করতে হলে প্রতিদিন কিছু সময়ের জন্য কর্পূর দেশি ঘি চন্দন সামান্য নারকেলের ছোবড়া নিয়ে ঘরে ধোঁয়া ছড়িয়ে দিতে হবে এই ধোঁয়ায় জীবাণু ধ্বংস হয়ে যায় ও বাসদোষের প্রভাবও শেষ হয় ধনাত্মক শক্তি বৃদ্ধি পায় এবং এর জন্য আপনি মাটি তৈরি কোনো পাত্র অথবা পিতলের পাত্র ব্যবহার করতে পারেন এই ধোঁয়া প্রতিটি কোণে ছড়িয়ে দিন এরূপ ধোঁয়া দিলে আপনি ঘরে নেগেটিভ শক্তি কমে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে ও ঈশ্বরের আশীর্বাদও পেতে পারে ঘরে থাকা দুর্গন্ধ এই ধোঁয়াই দূর হয় এছাড়া সংসারে আনে সমিতি এই উপাদানগুলি সহজে বাজারে পাওয়া যায় ফলে শারদীয়ার আগেই সহজে কাটি ফেলুন বাস্তু দোষ এবছর যেহেতু মহালয় চোদ্দই অক্টোবর শনিবার দিন পালিত হবে তাই এই দিনটিকে সর্বপিতৃ অমস্য বলা হয় এছাড়া শনিবারে অমস্যা তিথি পড়লে তাকে শনি অমস্য বা শনিষ্ঠ অমস্যা বলা হয়ে থাকে পিতৃপুরুষদের পাশাপাশি শনি ঠাকুরের আশীর্বাদ লাভ করতে ও কালসর্গ দোষ দূর থেকে মুক্তি পেতে এই দিনটি বিশেষভাবে উপযুক্ত শনি সাড়ে সাতটি দশার মধ্যে আছেন যারা এই দিনে কয়েকটি কাজ করলে তার শনি দোষ থেকে মুক্তি পেতে পারে তাই কি কি কাজ করতে হবে যে না যাক শনি সাড়ে সাতটি দশা ও ধায়ার অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে আগামী চোদ্দই অক্টোবর শনিশী অমস্যায় কোনো শনি মন্দিরে যান সেখানে কালো তিল ও সরষে তেল দিয়ে শনি দেবতার পূজা করুন এর সঙ্গে ওম শনিশ চড়াই নম এই মন্ত্রটি একশো আটবার জপ করুন এর ফলে শনিদেব ক্ষুব্ধ থাকলে তার রোষ অনেকটাই প্রশমিত করা যায় আগামী শনিবার শনিশী অমস্যায় কোনো অশুদ্ধ গাছের নিচে বসে প্রয়াত পূর্বপুরুষদের নাম ধ্যান করুন সেখানে একটি ঘের প্রদীপ জ্বালিয়ে নিন তারপর অশুদ্ধ গাছের গোড়ায় জল দিন এবং একটি মাটির পাত্রে একটি চাল চিনি কালো তিল ও ফুল রেখে তা অশুদ্ধ গাছে নিবেদন করুন এর ফলে যেমন প্রয়াত পূর্বপুরুষরা খুশি হবেন তেমনি শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন